ধর্ম যার যার, কথা বলে না, কি জুলুমের মধ্যে পড়েছি বলতো, শালা জ্বালায় পড়লাম আজকে আমি। কেন দাওয়াত করেছি আমাকে তোরা এই রাত্রেবেলায়? ধর্ম যার যার, জোরে বলো জোরে বলো, ধর্ম যার যার উৎসব সবার। কি সুন্দর কথা। কত মহব্বত থাকে না কি কত মহব্বত নয়? ধর্ম যার যার উৎসব সবার। আমিও বলবো বিয়ে যার যার বউ সবার। একজন বেকর আর চারজন ধরে টানাটানি করে। পুকুর যার যার, বলো বলো, মাস সবার। জমি যার যার, ফল সবার। দেখতে পাচ্ছেন কি চলছে? দুর্গা পূজাটা সর্বজনীন হয়ে গেল, কালী পূজাটা সর্বজনীন হয়ে গেল, জগদ্ধাত্রী পূজাটা সর্বজনীন হয়ে গেল, বড়দিনটা সর্বজনীন হয়ে গেল। কই ঈদটা তো সর্বজনীন হলো। কথা বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে? রমজান মাস, নাম কি রে মহাদেব, নাম কি হরিপদ মান্না, নাম কি সুকুমার, সুকুমার কি নাম? নাম গণেশ, নাম নব, নাম মোহন, সুরেন, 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 নরেন। মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ইফতারি পার্টিতে বসে পকাপক গপগপ পকাপক মেরে দিয়ে চলে গেল। আর এর মধ্যে কিছু আছে, এর মধ্যে বাপের জন্মে খাইনি, বাপ খাওয়াইনি, বাপের জন্মে খাইনি, বাপ খেয়েছে, খাবে কি করে? মোসেবি লেবু বাপের জন্মে খেয়েছিস? আপেল আঙ্গুর বেদানা বাপের জন্মে খেয়েছো? হ্যাঁ, ইরাও দেখব ওই ইফতারি পার্টিতে বসে গপ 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 করে গিলছে। তো লজ্জা করলো নি? ভোরবেলা উঠলি, সেহরি খেলি, নিয়ত করলি, ফজরের নামাজ পড়লি, জোহর পড়লি, আসর পড়লি, আসর পড়ে ওই বেঈমান মুনাফিকদের পয়সায় গিয়ে ইফতারি করলি। ফ্রি পানি তো ফ্রি, যদি পানিটাকে খেয়ে যদি তুই ইফতারি খুলতিস, আমার আল্লাহ তোর সম্মানকে বাড়িয়ে দিত। জোরে হবে না?
হই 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 করছো, তোদের লজ্জা করে না? কই কুরবানির দিন তোর বাড়ির মোহন শরীর আসে? কথা বলে না কেন? তোরা যাস কোন লজ্জায়? হ্যাঁ, আবার তোদের এলাকায় কিছু নেতা গিয়ে পুজো প্যান্ডেলে ফিতে কাটছে, ফিতে। কথা বলে না, কথা বলে না, ঠিক বলছে না ভুল বলছে? এরম এরম করছে। হ্যাঁ, ও তো বেটা জাহান্নামায় যাবে, আর ও সঙ্গী যারা দিবি সব করে জাহান্নামায় যাবে। আরে জাহান্নামে গোডাউনটা ভরার দরকার আছে না না? যা, ও কমবক্তা জাহান্নামায় যাবে, আর তার সঙ্গে যারা সঙ্গী দিবি সব করে জাহান্নামে যাবি। পৃথিবীর কোন বাপের ক্ষমতা নেই আমার ফতোয়া কাটতে পারে। আয়, মায়ের যদি দুধ খেয়ে থাকিস এসে আমার সঙ্গে কথা বলবি, বইপত্রের কেতাব নিয়ে কথা বলবি। গরুর দুধ খেয়ে এসে মানা করছি, মায়ের দুধ খেয়ে এসে শেষ করে ফেলি, ইমান আমলটাকে শেষ করে দিলি। হ্যাঁ, এই দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার কিছু সম্মানের জন্য, দুনিয়ার কিছু টাকা পয়সার জন্য তোর আখিরাতটা শেষ করে ফেললি। আমার আল্লাহ বলেছে, আমি আল্লাহ সমস্ত গুনাহকে মাফ করি, আমি আল্লাহ শিরকের গুনাহকে মাফ করি না। মাথায় ঢুকছে না ঢোকে না? মাথায় ঢুকছে? চোখগুলো খুলে খুলে দেখ না, হই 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 করে ঘুরছো। হ্যাঁ, আল্লাহ কপালে চোখ দিয়ে দেখতে পাওনি? ভ্রাতৃত্ব দেখাচ্ছ, ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্ব আমাদের দেখাতে হবে, আমাদের দেখাতে হবে না, ভ্রাতৃত্ব দেখাতে হবে না। আমরা জানি ভ্রাতৃত্ব কি জিনিস। ফুরফুরা দরবারে যত মুসলমান যায় ঠিক ততটাই হিন্দু ভাইয়েরাও যায়, ঠিক না বল? জোরে বলে। যে দেখবে, গিয়ে দেখবে মুসলমানদের জন্য রান্না আলাদা হয়, আবার হিন্দু ভাইদের জন্য রান্না আলাদা হয়। যাও গিয়ে দেখে এসো। তুমি কি শিখাবে? তুমি আমাকে কি শিখাবে? ভ্রাতৃত্ব তুমি আমায় কি শিখাবে? আমাকে শিখাতে এসো। হ্যাঁ, গ্রামের মাদ্রাসা আছে না নাই? কথা বল, কথা বল। মসজিদ আছে না নাই? মাদ্রাসা মসজিদ আছে, কবরস্থান আছে না নাই? সামনে একটা আইন আসছে, কেন্দ্রে যদি বিজেপি থাকে 29 সালের শেষ অথবা 30 সালের প্রথমে আইনটা চালু হবে, কোন মুসলমানকে আর কবরে দাফন দিতে দেবে না। আইনটা আসছে।
আসছে। যতদিন যাচ্ছে ভারতবর্ষে জনসংখ্যা বাড়ছে না কমছে? জোরে বলো। যতদিন যাচ্ছে ভারতবর্ষে কৃষি জমি বাড়ছে না কমছে? কমছে। ভারতবর্ষে লক্ষ লক্ষ কোটি কোটি বিঘে জমি, বিঘে কবরস্থান আছে না নাই? ওই কবরস্থানগুলো দখল করে ওরা কৃষি জমি করবে। যদি বলেন ভাই জানে কেন, আজ থেকে 1.5 মাস আগে উত্তরপ্রদেশে একটা 312 বিঘে কবরস্থানকে রাতারাতি ভেঙে ডোজার চালিয়ে ফসলের জমি করে দেওয়া হলো। তুমি জানো? আসামের জমিনে 22,000 মাদ্রাসাকে তালা মেরে বন্ধ করে রেখে দেওয়া আছে। তুমি জানো? উত্তরপ্রদেশে 2100-র বেশি মসজিদকে ভেঙে দেওয়া হলো। তুমি জানো? পশ্চিম বাংলায় যত মাদ্রাসা আছে, কোন মাদ্রাসায় সঠিক টিচার নেই, কোন মাদ্রাসায় দুটো, একটা, চারটে, ছটা। তুমি জানো? মাদ্রাসাগুলো ঢুকছে, কখন বন্ধ হবে, কখন বন্ধ হবে, কত মাদ্রাসা বন্ধ হয়ে গেল, আর তুমি হই হই করছো। হ্যাঁ, ভারতবর্ষে যত মাদ্রাসা, যত মসজিদ, যত কবরস্থান, যত অকাপ সম্পত্তি সব সরকার দখল করে নিল। তুমি জানো? বাবরি মসজিদ নব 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 নব, সে মসজিদ সে মসজিদটা আছে, তাকে জোর করে ভেঙে রাম মন্দির বানিয়ে দেওয়া হলো। রেখে দাও, লিখে রেখে দাও, লিখে রেখে দাও। যদি আজ না হয় 20 বছর পর, যদি তা না হয় 50 বছর পর, যদি তা না হয় 100 বছর পরে আমার আল্লাহ ওই মসজিদকে ইমানদারের কাছে ফিরিয়ে দেবে। আল্লাহ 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 আল্লাহ। কারণ মসজিদ জীবনে কেউ দখল করতে, চিল্লে বলো, চিল্লে বল, মসজিদ জীবনে কেউ দখল করতে পারে না। যদি বলেন কেন, আসো আমার কাছে ইতিহাসে এসো। তুরস্কর রাজধানী ইস্তাম্বুল, ইস্তাম্বুলে একটা মসজিদ আছে, যে মসজিদটার নাম হলো আয়া সোফিয়া। কি নাম বললাম? জোরে বলো, আয়া সোফিয়া। উসমানীয় পিরিয়ড যখন শেষ হয়ে গেল, ওই আয়া সোফিয়া মসজিদটাকে খ্রিস্টানরা দখল করে জোর করে তাকে চার্চ বানিয়ে দিল। চার্চ বানিয়ে 84 বছর ওই মসজিদটাকে চার্চ বানিয়ে দখল করে রাখলো। 84 বছর পরে যখন ওই তুরস্কে এরদোয়ান সরকার ক্ষমতায় এলো, আসার সঙ্গে সঙ্গে এরদোয়ান সরকার ওই আয়া সোফিয়াকে চার্চ বন্ধ করে দিয়ে আয়া সোফিয়াকে মসজিদ ঘোষণা করে ওই মসজিদে নামাজ শুরু হয়ে গেছে। মোবাইলগুলো খুলে দেখো। হ্যাঁ, আমাদের মাদ্রাসা চলে গেল, কবরস্থান চলে, তোর বাপ, তোর বাপ যে কবরে শুয়ে আছে ওই কবরটাও সরকার নিয়ে নিয়েছে। গ্রামে তোমার কবরস্থান আছে, মসজিদ আছে, মসজিদ তুমি বানাচ্ছ, মসজিদের মোতোয়াল্লি তুমি, মসজিদে ইমামের মাইনে তুমি দিচ্ছ, খাতা কলমে ওই মসজিদ আর আমাদের, জোরে বলেন, জোরে বলেন, আমাদের নেই, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে। আপনার বাপ যে কবরে শুয়ে আছে নিয়ে নিল। আপনার মা, যে মা তোমাকে 10 মাস 10 দিন পেটে ধরলো, সেই মা যে কবরে শুয়ে আছে মায়ের কবর নিয়ে নিল। ছেলে, বাপের কবর চলে গেল, মায়ের কবর চলে গেল, হই হই করছো, হাসছো, লজ্জা করে নে রে? তোরা এখনো হই হই করছিস? হ্যাঁ? দাদা হুজুর কবর প্রুফ হয়ে থাকতে পারে, খাতা কলমে দাদা হুজুর কবরটা সরকার গ্রাস করে নিয়েছে। খাজা হুজুরের কবর থাকতে পারে, খাতা কলমে সরকার গ্রাস করেছে। যত আকাশ সম্পত্তি সব সরকার গ্রাস করছে, আর তুমি আমি হই হই করছো। হ্যাঁ, যদি বা আমরা কলিকাতার জমিনে আন্দোলন করতে গেলাম, যে আন্দোলন করতে গেল সঙ্গে সঙ্গে আমাদেরকে বলা হলো, পশ্চিম বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিল, যদি আন্দোলন করার দরকার হয়, জোরে বলো, দিল্লি গিয়ে আন্দোলন করো। যদি আন্দোলন দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। ও মসজিদটা আমার গেল, আমার নামাজের জায়গা, মাদ্রাসাটা আমার গেল, যেখানে আমার কোরআন শেখার জায়গা, বাপের কবরটা আমার গেল, তোমার নয়, মায়ের কবরটা আমার গেল, তোমার নয়, আল্লাহর ওলিদের কবরটা আমার গেল, তোমার নয়, আমার সম্পত্তি গেল, আমি আন্দোলন করব। আমায় বলা হলো আন্দোলন করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। আমি তোমাদের প্রকাশ্য যুবকগুলোকে বলে যাচ্ছি, আবু জেহেলের চোখে দেখবি না, আবু জেহেলের চোখে দেখবি না, আবু বকরের চোখে দেখো। রাসূলুল্লাহকে আবু জেহেল দেখতো কালো কয়লা, আবার আমার নবীকে আবু বকর দেখতো পূর্ণিমার আলো, জোরে হবে না? আমি প্রকাশ্য বলে যাচ্ছে, সামনে 26-এর ভোট আসছে, যখন গ্রামের মোতল মারবা, যখন গ্রামের নেতা কাছে যখন তোমাদের বাড়ি বাড়ি ভোট চাইতে যাবে, যখন ভোট চাইতে যাবে তখন তোমরা কি বলবে? যদি ভোট চাওয়া দরকার হয়, জোরে বলো, জোরে বলো, দিল্লি গিয়ে ভোট চাও, বলতে পারবে তো? জোরে বলো, বলতে পারবে তো? এই কথার সঙ্গে কারা কারা একমত? হাতটা তুলে দেখেন, চোখে দেখে নি শুকনো আবু জেহেল কটা আছে দেখি এখানে। হাত না পাবে না, না পাবে না, হাত তোলো দেখি কয়জন আবু জেহেল দেখি দেখি। তাকবীর দাও, নারায়ে তাকবীর, হাত তুলে জোরে সরে নারায়ে তাকবীর। I love, I love, I love, I love, নারায়ে তাকবীর। হাত নামাও। চালাকি পেয়েছো? হ্যাঁ, চালাকি পেয়েছো। মাদ্রাসাটা আমার গেছে, আমার বুকে বেশি লেগেছে, কারণ আমার ছোট হুজুর কেবলা 8000 মাদ্রাসা আর মসজিদ করেছিল। জোরে হবে না? আমার বুকে বেশি লেগেছে, কারণ আমার দাদা হুজুর কেবলা 14,000 মাদ্রাসা আর মসজিদ করেছিল। জোরে হবে না? আমার বুকে লেগেছে বেশি, কারণ খাজা হুজুরের হাতে হাত দিয়ে 92 লক্ষ বেঈমান ইমানে কালেমা পড়েছিল, আর দাদা হুজুরের হাতে হাত দিয়ে 67 লক্ষ বেঈমান ইমানে কালেমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে হবে না? যদি বা আমাদের পশ্চিম বাংলার যত মুসলমান সংগঠন আছে, সব সংগঠন নেতাগুলো যখন কলকাতায় আন্দোলন করতে গেল, তাদের নিয়ে জেলখানায় পুরে দেওয়া হলো। এ ঠিক না ভুল কথা বলেন দেখেন। আমি তো প্রশ্ন করব কচি, শুভেন্দু অধিকারী যখন নবান্ন অভিযান করলো, কয়েকশো গাড়িকে পুড়িয়ে দেওয়া হলো, পুলিশকে জুতো মারা হলো, ঠিক না বল কথা বলেন? সেই জুতো দেখাচ্ছে একটা টাকলা পাড়া লোক, এই যে চুল আছে এখানটায়, এই কথা বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, পুলিশের মামা সুতুলে গাল দেওয়া হলো, কই তাদের ঘরে তো একবারে অ্যারেস্ট করা হলো নি, উল্টে তাদের ঘরে জামাই আদর করে খেতে দেওয়া হলো। আর মুসলমানগুলো আমাদের মসজিদ মাদ্রাসা আন্দোলন করতে গেল, তাদের ঘরে অ্যারেস্ট করে জেলখানায় পোড়া হলো, পানি পর্যন্ত খেতে দিল নি। আমি তো বলবো এর দ্বারা বোঝা যাচ্ছে কোন মুসলমানকে নেতা হতে দেওয়া, জোরে বলো, জোরে বলো, কোন মুসলমানকে নেতা হতে দেওয়া যাবে না। কিন্তু যুবক শুনে রেখে দাও, ওপেন টু ওপেন বলে যাচ্ছে, মুসলমান এখন বুঝতে শিখেছে, ঠিক না বল? জোরে বলো।
এরা আগে বুঝতো, এরা এখন বুঝতে শিখেছে। হই হই করছো, লজ্জা করেন এরা বিহায়া। হ্যাঁ বিহায়া, তওবা তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহুল আজিজ। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বক্তব্য মোবাইলে শুনছি, হ্যাঁ, রামায়ণ ধ্বংস হয়ে যাবে, মহাভারত ধ্বংস হয়ে যাবে, বাইবেল ধ্বংস হয়ে যাবে, গীতা ধ্বংস হয়ে যাবে, কুরআন ধ্বংস হয়ে যাবে। জোরে হবে না নাউজুবিল্লাহ? চিল্লে বলবে না? আরো জোরে বলবে না? হ্যাঁ, কুরআন ধ্বংস হয়ে যাবে, আমার প্রকল্প ধ্বংস হবে না? তওবা তওবা। হ্যাঁ, মুসলমান ঘুরছিস, যা ঘুরগে যা। চুরি করা যেমন পাপ, চুরির মাল কিনা, জোরে বলো, একই পাপ। ওই চোরকে সাপোর্ট করা, জোরে বলো, একই পাপ। অত সহজ নয়। পুজো যেমন করা পাপ, পুজোয় চাঁদা দেওয়া, জোরে বল, একই পাপ, একই পাপ। অত সহজ নয়। তুমি সাপোর্ট করলে, দেখে রাখেন, দেখো, সাপোর্ট করলে, ওই মূর্তিটাকে সাপোর্ট করলে, হ্যাঁ, ছি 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 ছি, আমাদের কোরআন ধ্বংস হবে। আমাদের কোরআন জিন্দা জিন্দা জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখতে পাওনি কি চলছে, কি চলছে দেখো। হ্যাঁ, কত অত্যাচার, যত অত্যাচার। তোর দ্বারাই কিচ্ছু, কি করে খাবি? হ্যাঁ? কি নিয়ে এসে শরবত নিয়ে এলি নাকি? হ্যাঁ, চা এর দ্বারা কি, কে এইটা? তোর দ্বারা কিচ্ছু হবে না, কি করবি? ঝেড়ে একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। জোরে সরে, জোরে সরে, কলিজা খুলে নারায়ে তাকবীর, আরো জোরে সরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পজিশন বাবাজি খারাপ, খুব সাবধান। যে টুপিটা পরে আছো, যে দাড়িটা রেখেছো, দাড়িটা রেখেছো, আহা না, বুকটা ফেটে যায়। যে মসজিদটা করেছো, মাদ্রাসা করেছো, ওখানে লেখা আছে সিদ্দিকিয়া, কি লেখা আছে এটা? হাফেজিয়া মাদ্রাসা। আহা, নবী পেয়েছো, আল্লাহ পেয়েছো, একমাত্র আমার দাদা হুজুর কেবলার ওসিলায়। জোরে হবে না? যে ছোট হুজুর কেবলা, আহা, আপনি ছোট হুজুর দেখেছেন? কেউ দেখেছেন? ছোট হুজুর দেখেছেন? হাত তুলে দেখেন, কার কার দেখেছেন? হাত তুলে দেখান। আহা আহ, যাকে দেখলে মানুষ how how করে কাঁদতো, ঠিক না বল কথা বলে? ছোট হুজুর উঠে, বাবারা আমি জুলফিকার এসেছি বলার সঙ্গে মানুষ how how করে কাঁদতো। সেই ছোট হুজুরকে বলা হলো অমিত শাহ।
এই জবাবের দরকার আছে না না? জোরে বল, সবাই মিলে জোরে বল, আছে না? জোরে বল, আরো জোরে বল, আছে না না? আছে না না? তোমাদের উপর দিয়ে গেলাম, জবাব দরকার আছে, তোমরা জবাব দেবে। মুরিদ হিসাবে মুরিদ দু রকমের আছে, একটা মুরিদ আছে আর একটা মুরগি আছে। একটা মুরিদ আছে আর একটা মুরগি, বোঁদে মুরগি, বোঁদে মুড়ি, মুড়ি মুরগি। একটা মুরিদ আছে আর একটা মুরগি আছে। মুরগি আছে, মুরগি হওনি, মুরিদ হও। দেখবে কদিন আগে মোবাইলে বলছিল, হ্যাঁ আমার আব্বার নাম নিয়ে, ইব্রাহিম সিদ্দিকীর বাড়িতে খেতে গেলে 2000 টাকা দিতে হয়, নাই খাওয়া হয় না। এ শোনেন না আপনারা, শোনেন না মোবাইলে? আচ্ছা, এখানে এতজন বসে আছে, আমার বাড়িতে কেউ গেছেন আপনারা? কারা কারা গেছে হাত তুলে দেখান তো, চোখে দেখি, লম্বা করে তুলে একবার। মাশাআল্লাহ, অনেকে রয়েছে, হাত নামান। ইব্রাহিম সিদ্দিকীর বাড়িতে পানি খেতে গেলে, টয়লেটে যেতে গেলে 1000 টাকা দিতে হয়। আপনারা কি টাকা দেন? হ্যাঁ, পরশুদিন দেখি তাকে ধরে পুরে একদম পালিশ করেছে। বাবারে, যখন পালিশ করেছে আমি ভাবছি, আমার মনে পড়ে গেছে, থ্রিতে হবে বা। আমার টিচার বলেছিল, কচি একটা তোদের ঘরে গল্প শোনায়। আচ্ছা, ওই গল্পটাকে আমি আপনাদের বলবো, শুনবেন? এই শুনবেন আপনারা? শুনবেন না? শুনবেন? শুনবেন তো? রাজা মশাই আমাকে।